আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। সুদূর দুবাই থেকে আমাদের শ্রদ্ধেয় জিয়াউর রহমান ভাই আজকে নিচ্ছেন এক কেজি প্লাস সাইজ, অর্থাৎ এগারোশো গ্রাম বারোশো গ্রাম সাইজের চারটা ইলিশ নিচ্ছেন এবং দুই কেজি নিচ্ছেন গলদা চিংড়ি এবং চার কেজি পঁচানব্বই গ্রাম নিচ্ছেন আপনার বিভিন্ন রকম মিক্স মাছ। এই চারটা মাছ আমরা দিচ্ছি ককশিটের মধ্যে প্যাকেটের মাধ্যমে।
ও ডাল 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 হ্যাঁ বাস কি দিবি এদিকে দিবি?
ডালেন, বেশ কিছু মাছ রয়েছে মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ এগুলো আছে চমৎকার সব মাছ মিক্স আছে এখানে, দেন মাপা আছে এগুলা।
আচ্ছা, এই
ছোট ছোট সাইজের রয়েছে আইড় মাছ, আইড় মাছ আছে একেবারে ফ্রেশ মাশাআল্লাহ। প্রত্যেকটা মাছ, সবগুলো মাছ নদীর, কোনো চাষের মাছ না এখানে।
দে বড় দে,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছগুলো পাঠাচ্ছি মাশাআল্লাহ।
এক প্লেট বড় দে জানে।
আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে যারা আপনারা কিনতে চান চাঁদপুর থেকে অরিজিনাল Rupali Ilish এবং নদীর নানা রকম মাছ, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ।
এই নামানোর সময় দে, কাটা না
দেখেন এই চাঁদপুর ফিশ মার্কেটে কত মানুষ আসছে দূর দূরান্ত থেকে, তারা কেনাকাটা করতেছে মাশাআল্লাহ। ইলিশ আর ইলিশ পুরো চাঁদপুরে।
এই যে মাছ যে সময় খুলবে সময় তো কাটা মাটা খায় কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জিয়াউর রহমান ভাই, যখন মাছগুলো বের করবেন, এই যে আইড় মাছের কাঁটা আছে কিন্তু খুবই শক্ত, হাতে গেঁথে যাবে, খুব সাবধানে খুলতে হবে।
হ্যাঁ, সাবধানে প্লেট দিয়ে খুলতে
হ্যাঁ খুব সাবধানে খুলতে হবে মাছগুলো। একটা তাজা রিটা আছে সাথে, বাইলা আছে, জি দুইটা চিংড়ি মাছ আছে সাথে।
তাড়াতাড়ি কর, রাস্তা এই চিংড়ি দে।
এরপর না না মাপা আছে, মাপা আছে। জি এই সুন্দর মাছগুলো চলে যাচ্ছে।
এগারোশো এগারো
চারটা ইলিশ, চার কেজি পঁচানব্বই গ্রাম হচ্ছে আইড় মাছ, এটা মাছ, বাইলা মাছ মিক্স, এবং দুই কেজি রয়েছে চাষের জেলি মুক্ত গলদা চিংড়ি। এটা কিন্তু চাষের, নদীর না, এটা নদীর চিংড়ি পাওয়া যায় না এখন, এখন সব জায়গায় এটাই চলতেছে, আমরা এটাই দিচ্ছি। মোটামুটি যারা মেহমানদারি করেন এই চিংড়িটা খুবই কাজে আসবে, দিতে পারবেন আপনারা। জি সুন্দর মাছগুলো চলে যাবে চট্টগ্রামের কক্সবাজারের চকরিয়া থানাতে, চকরিয়া থানাতে চলে যাবে এস এ পরিবহন কুরিয়ারে।
এই বড়
আজকে আমরা যদি এটা বুকিং দেই, এটা কালকে অথবা পরশুদিন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা আপনারা যারা কিনতে চান পরিবারের জন্য সেরা মাছগুলো, সুস্বাদু মাছগুলো, আশা করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা চাঁদপুর থেকে আপনাদের জন্য সেরা মাছগুলো পাঠিয়ে দিব বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে।
দে। আরে হ্যাঁ, সব মানে দুই গেছে গা।